তিনশো আসনেই তিনশো প্রার্থী ঘোষণা হইবে। অনেকে ইয়ার্কি করতে পারে, মস্করা করতে পারে, ভাই জামানত বাজেয়াপ্ত হইবে, অধিকাংশ জামানত বাজেয়াপ্ত হোক, জামানত বাজেয়াপ্ত এইবার হইলে পরের বার জিতবে। পাকিস্তানের দিকে তাকান, ইমরান খান যখন রাজনীতি করে প্রথম নির্বাচনে সে নিজেও যেতে নাই, সে ইমরান খান বাইশ বছর পরে রাষ্ট্র ক্ষমতায় আসছে না। তো আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, যারা অধিকার পরিষদের রাজনীতির সাথে আছেন, জেতার জন্য না, ক্ষমতার জন্য না, ইমান এবং আকীদা নিয়ত ঠিক রেখে যদি সংগঠন করেন আপনারা বিজয়। আমাদের প্রবাসীরা আছে, সেই প্রবাসীরা যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এবং এই যে দশ পার্সেন্ট প্রবাসী প্রতিনিধিত্ব আপনারা চাইছেন, এইটার অনেকগুলো পজিটিভ দিক আছে। আমি সংক্ষেপে, আরাফাত ভাই যদি নামাজের টাইম ওভার হয়ে যায় আপনি গেলে যে ইসের আপনার দশ পার্সেন্ট প্রবাসী প্রতিনিধিত্ব চাইছেন, দেখেন এটা যদি নিশ্চিত করা যায়, এখানে অনেকগুলো ভালো দিক আছে। এক নম্বর দিক হচ্ছে আমাদের এমনিতেই তো একটা ওভার পপুলেটেড কান্ট্রি এবং একটা অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে পড়া, আমাদের রেমিটেন্স আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের একটা বড় খাত। সেই ক্ষেত্রে এই দশ পার্সেন্ট প্রবাসীদেরকে নির্বাচনের সুযোগ দেওয়া হলে তারা দেশে ব্যবসা বাণিজ্য করবে, নির্বাচনী খরচের জন্য, কর্মকাণ্ডের জন্য কিন্তু বিদেশ থেকে টাকা দেশে আনবে। সুতরাং দেশের অর্থনীতির জন্য এটা অত্যন্ত একটা ভালো দিক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এইভাবে আলাদাভাবে সেমিনার করা লাগবে না প্রবাসীদের নিয়ে কথা বলার জন্য, সরাসরি প্রবাসী প্রতিনিধিত্ব থাকার ফলে তারাই প্রবাসীদের ভালো মন্দ দিকগুলো নিয়ে কন্টিনিউয়াস ভাবে সংসদ থেকে শুরু করে বিভিন্ন আলাপ আলোচনায় তারা সেই বিষয়গুলো তুলে ধরতে পারবে। তাছাড়া আরো অনেক বিষয় আছে, আপনারা মনে করি যেই দাবিটা করেছেন অত্যন্ত যৌক্তিক। সেই ক্ষেত্রে এখন যে আলোচনা হচ্ছে বর্তমান সংস্কার কমিশনে, যে এই সংখ্যানুপাতিক নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী নির্বাচন, এখন আমাদের দলের একটা পজিশন আছে, দু হাজার একুশ সালে আমরা যখন দল ঘোষণা করি তখন থেকে যে আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা, এইটা করা গেলে খুবই ভালো হতো। আবার প্রত্যেকটা জিনিসেরই কিছু ইতিবাচক নেতিবাচক দিক আছে। যেহেতু রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে উচ্চ কক্ষ, আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চ কক্ষের যে একশো প্রতিনিধি সেটা আনুপাতিক প্রাপ্ত ভোটের অনুপাতে নিশ্চিত করা হবে, সেটাও যদি করা হয় সেখানেও আমরা ওই পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী রাজনীতির বাইরে একটা পার্সেন্টেজ রাখার কথা হচ্ছে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট। সেক্ষেত্রে প্রবাসীদের একটা সুযোগ তৈরি হবে। সুতরাং এই দশ পার্সেন্ট প্রতিনিধিত্ব কিংবা অন্তত পক্ষে উচ্চ হারে, মানে উচ্চ কক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতির প্রয়োগ, এই যে এই সময়ের একটা কার্যকর এবং নতুন সংস্কার হতে পারে। এই পরিবর্তনের এই জুলাইয়ের পরে আমরা যদি উল্লেখযোগ্য কোনো পরিবর্তন না আনতে পারি, তাহলে তো এই জুলাই ও উনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতো মানুষের কাছে একটা হতাশার জায়গা হবে।
সেই জায়গা থেকে আমরা মনে করি যে সরকার, ঐক্যমত্য কমিশন, রাজনৈতিক দলগুলো সবাই ইতিবাচকভাবে বিবেচনা করবে। এবং ফয়জুল হক ভাই যেটা বলেছেন এইটুকু বলে শেষ করতে চাই যে এই গণ অধিকার পরিষদ সরকারি পৃষ্ঠপোষকতায় রাজনীতিতে আসে নাই, রাজনীতি শুরু করে নাই। এই গণ অধিকার পরিষদ কোনো এজেন্সির প্রেসক্রিপশনের সহায়তা নিয়ে রাজনীতি করে নাই, কারো দয়া দাক্ষিণ্য নিয়ে রাজনীতিতে আসে নাই। অত্যন্ত প্রতিকূল সময় জনগণের প্রতি দায়বদ্ধ বলতে পারি বাংলাদেশের মধ্যে সবচেয়ে তরুণদের দ্বারা গঠিত দল গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশের ভিন্ন মাত্রার রাজনৈতিক প্র্যাকটিসের ক্ষেত্রে উদাহরণ তৈরি করেছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ শুধুমাত্র মুখেই গণতন্ত্রের কথা বলে না, কাজের মধ্যে দিয়ে সেই গণতন্ত্র আপনার প্র্যাকটিস মানুষের সামনে উপস্থাপন করেছে। দল ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃত্ব গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্যে দিয়ে আগামীতে আমাদের জেলা, উপজেলা প্রত্যেকটি ইউনিটের কমিটি হবে একই প্রক্রিয়ায়। এখন কেন্দ্রে এই প্র্যাকটিসটা শুরু হলেও জেলা উপজেলায় শুরু হয় নাই, কারণ আমরা মনে করছি একটা নতুন সংগঠনকে দাঁড় করানোর জন্য বিশ্বস্ত সহযোগী প্রয়োজন, ট্রাস্টেড লোক প্রয়োজন। কাজেই যারা দলকে ধারণ করে আমাদের সাথে লেগে আছে তাদেরকে আমরা নেতৃত্বে দেওয়ার চেষ্টা করছি। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে ছত্রিশটি আসনে জুলাই ছত্রিশ স্মরণে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আশা করি অগস্টেই আমরা আরো একশো প্রার্থী ঘোষণা করব। পর্যায়ক্রমে আমাদের তিনশো আসনে তিনশো প্রার্থী ঘোষণা হইবে। অনেকে ইয়ার্কি করতে পারে, মস্করা করতে পারে, ভাই জামানত বাজেয়াপ্ত হইবে, অধিকাংশ জামানত বাজেয়াপ্ত হোক, জামানত বাজেয়াপ্ত এইবার হইলে পরের বার জিতবে। পাকিস্তানের দিকে তাকান, ইমরান খান যখন রাজনীতি করে প্রথম নির্বাচনে সে নিজেও যেতে নাই, সে ইমরান খান বাইশ বছর পরে রাষ্ট্র ক্ষমতায় আসছে না। তো আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, যারা অধিকার পরিষদের রাজনীতির সাথে আছেন, জেতার জন্য না, ক্ষমতার জন্য না, ইমান এবং আকীদা নিয়ত ঠিক রেখে যদি সংগঠন করেন আপনারা বিজয়ী হবেন। কিন্তু আমি আমি সবসময় নেতৃত্বে থাকবো না। একক ব্যক্তি নির্ভর দলকে তৈরি করা যাবে না, অনেক নেতৃত্ব তৈরি করতে হবে, নেতাদেরকে সুযোগ দিতে হবে, চেনাতে হবে, উপস্থাপন করতে হবে। সেই জন্য আমি বলছি ইনশাল্লাহ আগামীতে যথাযথ প্রক্রিয়া কাউন্সিল হলে সভাপতি অন্যজন আসবে, আমি স্থায়ী কমিটিতে থেকে রাজনীতি করবো, সভাপতি আমাকেই থাকতে হবে না, কিন্তু আপনাদের সেই মানসিকতাটা থাকতে হবে। একটা পদ না পাইলে, কমিটি না পাইলে, সম্ভাব্য প্রাথমিক তালিকায় নাম না থাকলে তুল কালাম করে ফেলাইবেন, দলের মান সম্মান গাছে উঠাইবেন, এই ধরনের অযোগ্য ব্যক্তিদের দিয়ে রাজনীতি হয় না। এটা ব্যক্তিত্ব না, ব্যক্তিত্ব হচ্ছে নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো, নিজে চেয়ারে না বসে অন্যকে বসানো, অন্যকে সম্মানিত করে, এটা হচ্ছে ব্যক্তিত্ব। নেতৃত্ব যারা চায়, হাদিসও আছে, তাদেরকে নেতৃত্ব দিতে নিষেধ করা হয়েছে, কারণ তাহলে তার স্বার্থ আছে। এবং নেতৃত্ব যারা চায় না, যারা নেতৃত্বকে আমানত মনে করে, তাদেরকে নেতৃত্ব দেন। প্রবাসী অধিকার পরিষদের অনেকদিন ধরে কমিটির কথা আমাকে নেতৃবৃন্দ বলে আসছেন।
আমি আজকে থেকে প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টার দায়িত্বে আর থাকতে চাই না। পাঁচ সাতজন উপদেষ্টা থাকলে আমিও তার মধ্যে একজন উপদেষ্টা থাকবো, কারণ প্রধান থাকলে হচ্ছে কমিটি গঠন নিয়ে ওই কমিটিতে পদ পদবি নিয়ে না পেলে খুব আমার উপরে আসে, সেক্ষেত্রে মানুষ বিতর্কিত হয়। সেক্ষেত্রে আমি স্পেসিফিক ভাবে এরকমের দায়িত্বগুলো তার থাকতে চাই না, অন্যেরা দায়িত্বে থাকবে, আমি তাদেরকে সহযোগিতা করবো। আমি আশা করি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই আগামী মাসের মধ্যে একটা প্রস্তাবিত নতুন কমিটি তারা করে প্রবাসী অধিকার পরিষদকে নতুন ভাবে ভাইব্রেন্ট করবে, এগিয়ে নেবে এবং যারা আগামীতে নির্বাচনে গণ অধিকার পরিষদ তথা এই দেশের পরিবর্তনের জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। কারণ আপনাদেরকে এইটুকু আমরা আশ্বস্ত করতে পারি, আগামী নির্বাচন হোক প্রবাসীদের ভোটাধিকার ছাড়া আগামী নির্বাচন আমরা হতে দেব না। এই আমাদের ছত্রিশ জনের মধ্যেই আপনারা দেখেছেন প্রবাসী অধিকার পরিষদের কতজন প্রতিনিধি ঘোষণা হয়েছে। মোকাম্মেল কুমিল্লা থেকে হয়েছে, কবির ভাই টাঙ্গাইল থেকে হয়েছে, আমাদের বাগেরহাট কত ভাই হাওলাদার ভাই, বাগেরহাট চার থেকে আব্দুস সুবহান হাওলাদার আমাদের প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু প্রার্থী এরকম আরো অনেক আছে। সুতরাং ইলিয়াস ভাই তো ঘোষণা হয়েছে, ছত্রিশ জনের মধ্যেই তিন চারজন ঘোষণা হয়েছে, কালকে কুমিল্লায় দুইজন ঘোষণা হয়েছে। সুতরাং আমার কাছে একটা বিষয় আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ছোট্ট একটা দেশ চৌষট্টি জেলা, এইখানে নোয়াখালী, বরিশাল, এই দিনাজপুর, রংপুর, এই সমস্ত আঞ্চলিক ডিভিশন আমরা করতে চাই না। প্রবাসী বাংলাদেশি এই ডিভিশন এবং বিভাজন করতে চাই না। সস্তা রাজনীতি করার জন্য, গরম গরম বক্তব্য দেওয়ার জন্য, প্রবাসীদের জন্য এইটা করবো ওইটা করবো, এই সমস্ত মুখের কথা আমরা বলতে চাই না। আমরা আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, এই দেশের নাগরিক হিসেবে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করব, তাদের অধিকার বাস্তবায়নের সাথে থাকবো। এইটুকু আমরা এনশিওর করতে পারি, এইটুকু আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। সকলকে অনেক ধন্যবাদ। এবং কৃতজ্ঞ আমরা বলেছিলাম কোনো আলোচনা হবে না, এক দফার বিকল্প কিছু নাই। এবং এই আন্দোলনে অনেকে ভেবেছিল সে মারা গিয়েছে, তার চিকিৎসা দিয়েছে ফরহাদ আলী ডোনার ভাই বিএনপি, তারপর ডাক্তার রফিক ভাই আলহাজ ঢাকা কলেজের ছাত্র, ব্যাকবোন ভেঙে গেছে। তো ঢাকা কলেজকে পুরো অর্গানাইজ করার ক্ষেত্রে নাজমুলের ভূমিকা ছিল। এবং এই আন্দোলনটা বলছি আঠারো থেকে, সেখানে নাজমুলের ছবিটা নাই, থাকাটা উচিত ছিল। যারা এই পাঁচটা ছবি ঝুলিয়েছেন, শুধুমাত্র আসিফ হাসনাত কিংবা তারেক রিফাত রশিদ, এদেরকে র্যাঙ্কিং করলে আসিফের পরেই ছবিটা থাকা উচিত নাজমুলের। তো এই জন্য আমি বললাম এই প্রবাসী অধিকার পরিষদের কথা বলতে গিয়ে যে প্রবাসী অধিকার পরিষদ, আজকের যারা উপদেষ্টা আছেন, বড় বড় নেতা আছেন, এই প্রবাসী অধিকার পরিষদের সাধারণ প্রবাসী, তারা কেউ লেবার, মরুভূমির বুকে বালুর মধ্যে কাজ করে, কেউ ফার্মে কাজ করে, তারা তারা টাকা পাঠিয়েছে অনেক ছাত্রের ভর্তির জন্য, অনেকের মোবাইল কেনার জন্য তারা বেতন পায় পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা। কিন্তু এই ছাত্র অধিকার পরিষদ, এই অধিকার পরিষদের প্রোগ্রাম কর্মসূচিতে তারা ফান্ড পাঠিয়েছে কেউ পাঁচশো টাকা, এক হাজার টাকা। কাজী আপনারা এই যদি ঋণ ভুলে যান তাহলে কিন্তু আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন। এই মানুষের প্রতি দায়বদ্ধতার কথা ভুলবেন না। যে আজকে আপনারা নেতা ওই যে বলেছে এই প্রধান উপদেষ্টাকে রিসিভ করতে যাবেন, গাড়িরও চারটে গাড়ি ভাড়াও দিয়েছে প্রবাসী অধিকার পরিষদ। এটা নাথিং। কিন্তু কথা হচ্ছে আমরা, আমি যে আমি যে রাজনীতি করছি, আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো, আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত পারপাসে অন্যের কোনো সহযোগিতা কখনো আমি ব্যবহার করি নাই। আমি যতটুকু এর কাছ থেকে ওর কাছ থেকে হেল্প এনেছি, সহযোগিতা এনেছি এই পরিষদকে অর্গানাইজ করার জন্য। কারণ আজকের এই পরিবর্তিত প্রেক্ষাপটে সমন্বয়কদের অনেকে গাড়ি দিবে, ফ্ল্যাট দিবে, অনেক কিছু করবে, কিন্তু এই জুলাইয়ের পূর্বে গাড়ি ফ্ল্যাট তো দূরের কথা, পাশে বসে একটা সান্ত্বনা দেওয়ার মতো লোকজন ছিল না। একটা ইন্টারেস্টিং বিষয়, শিবিরের সাবেক সভাপতি জামাতের কেন্দ্রীয় নেতা ইয়াসিন আরাফাত ভাই এইখানে।